BJP র প্রার্থী তালিকায় সবচেয়ে বড় মাস্টার স্ট্রোক হচ্ছে বসিরহাটের প্রার্থী sandeshkhali র অত্যাচারিত এবং প্রতিবাদী মুখ রেখা পাত্র। BJP কেন তাদের প্রার্থী রেখা পাত্রকে করলো এবং তৃণমূল চাইছে না রেখা পাত্র বসিরহাটের প্রার্থী থাকুক, আজকে এই নিয়ে ভিডিও। বন্ধুরা, আমি তাপস দাস, আমার ইউটিউব চ্যানেল তাপস দাস অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। BJP রেখা পাত্রকে কেন প্রার্থী করলো এবং তৃণমূলের কি অসুবিধা, সেটা নিয়ে আজকের আলোচনা। BJP প্রার্থী করেছে এর জন্যে যে রেখা পাত্র হচ্ছে sandeshkhali র অত্যাচারিত এবং প্রতিবাদী মুখ। sandeshkhali কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় পশ্চিমবঙ্গের বুকে, প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি পঞ্চায়েতে sandeshkhali র মতো ঘটনা ঘটেছে এবং অনেক মহিলা মা বোনেরা অত্যাচারিত হয়েছে এবং তৃণমূলের অত্যাচার জুলুম মুখ বুজে সহ্য করেছে। এখন BJP যদি রেখা পাত্রকে প্রার্থী করেছে এবং তৃণমূল চিন্তা করছে, তাহলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই বার্তাটা ছড়িয়ে যেতে পারে যে তৃণমূলের জোর জুলুম অত্যাচার মুখ বুজে সহ্য না করে যদি প্রতিবাদ করা যায় তাহলে BJP আমাদের সাথে থাকে। শুধু সাথে থাকে না, সঠিক প্রতিবাদ করলে BJP তাদের মূল্যায়ন করে এবং লোকসভার টিকিটের মতো একটা সম্মান মহার্ঘ বস্তুও BJP সেই সমস্ত প্রতিবাদীদের দেয়। এবং এটা যদি সংক্রামিত হয়ে যায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে, তাহলে কিন্তু তৃণমূলের অবস্থা খারাপ, তাদের কিন্তু দুশ্চিন্তার ভাঁজ কপালে। তাহলে বুথ জ্যাম, রিগিং যে সমস্তগুলো এতদিন করে এসছে, মানুষ কিন্তু প্রতিবাদের ভাষা এবার প্রয়োগ করবে। তৃণমূলের ভয়টা হচ্ছে এখানেই, এবং এই ভয় পেয়ে তৃণমূল এই সমস্ত যারা প্রতিবাদী ছিল তাদের মধ্যে একটা বিভাজনের কৌশল সৃষ্টি করেছে, নিয়েছে এবং একটা প্ল্যাকার্ড ধরিয়ে দিয়েছে এবং সে প্ল্যাকার্ডে লেখা রয়েছে এরকম যে আমরা রেখা পাত্রকে প্রার্থী হিসেবে চাই না। কিন্তু BJP র নেতারা সেখানে গিয়ে তাদের বুঝিয়ে এবং বোঝাতে সক্ষম হয়েছে এবং তারা সে আন্দোলন তুলে নিয়েছে এবং অবশেষে রেখা পাত্রই বসিরহাটের প্রার্থী হবে। এবং এই রেখা পাত্র প্রার্থী হলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু BJP এই বার্তা ছড়িয়ে দিতে চাইবে, চেয়েছে এবং ছড়িয়ে যাবে, যারা প্রতিবাদ করে জোর জুলুমের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, তাদের BJP মূল্যায়ন করে তাদের সম্মান দেয়। আর এটাই হচ্ছে তৃণমূলের সবথেকে ভয়ের জায়গা এবং এর জন্য তৃণমূল চাইছে না যে রেখা পাত্র বসিরহাটের প্রার্থী হোক। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নমস্কার। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন।